ভারতের সাথে পরিবর্তন হয়েছে সম্পর্কের এবং সেটা হয়তো কোনো কোনো ক্ষেত্রে কাঙ্ক্ষিতও ছিল, কিন্তু আমরা ভারতের সাথে যেটা পরিবর্তন হয়েছে এইটা দেখানোর জন্য অনেক ক্ষেত্রে আমরা অনেক সিদ্ধান্ত নিয়েছি কিনা, কারণ কোনো কোনো বিশ্লেষক বলছেন করাচির সাথে জাহাজ যোগাযোগ পুনরুত্থাপনকে প্রায়োরিটি দিয়ে যে আবার মানে বা পাকিস্তানের সাথে সেটা করা হচ্ছে, সেটা যত না বাণিজ্যিক সিদ্ধান্ত তার চেয়ে অনেক বেশি পলিটিক্যাল সিদ্ধান্ত বা কূটনৈতিক সিদ্ধান্ত ভারতকে দেখানোর জন্য। কিন্তু যা হইলে আমাদের আসলে অনেক লাভ হইতো যে ধরা যাক চীনের সাথে আমাদের নতুন কোনো সম্পর্কের দুয়ার খুলতেছে কিনা, সেই ব্যাপারে এই সরকারের যতটা আগ্রহ তার চেয়ে বেশি আগ্রহ ভারতকে দেখানো, দেখো তোমরা যা পছন্দ করতেছিলে না বা যা করতে দিচ্ছিলে না তা আমরা করতেছি, অনেকে বলতেছেন। এই ব্যাপারটা নিয়ে যদি একটু মন্তব্য করতেন।
আমি তা মনে করি না, আমি তা মনে করি না। আসলে একটি অকেশন ছিল যে আমাদের তো আসলে বিশেষ করে আপনারা আপনি বলছেন যে ওই ভারতের পশ্চিমবঙ্গের বিজেপি নেতৃবৃন্দ তো বলছেন যে তারা সব পথঘাট বন্ধ করে দেবেন, কোনো পেঁয়াজ আসতে দেবেন না, আলু আসতে দেবেন না।
হুম হুম
দেখুন, পেঁয়াজ এবং আলু না আসলে বাংলাদেশের শুধু লস আর ভারতের কোনো লস নেই, এটা চিন্তা করাটা কিন্তু নিতান্ত নির্বুদ্ধিতা।
হুম হুম
বাংলাদেশে যেমন ভারতের সামগ্রী প্রয়োজন আছে, ভারতের জন্য বাংলাদেশের এই বাজার প্রয়োজন আছে।
হুম
কারণ যেসব সামগ্রী আমরা আমদানি করি সেটা তারা লাভজনকভাবে অন্য কোথাও রপ্তানি করতে পারবেন। কাজে এটা আমি যেটা বলছিলাম যে পারস্পরিক স্বার্থের ভিত্তিতে কিন্তু আমরা সম্পর্ক ভালো রাখতে চাই। ঠিক আছে, ওনারা বন্ধ করে দিন, ভিসা দেওয়া হচ্ছে না, লোকজন চিকিৎসার জন্য যেতে পারছে না।
হুম
আমাদের এখানে বড় বড় হসপিটালগুলিতে এখন সব সিট ভর্তি আছে, কোনো সমস্যা হচ্ছে না, চিকিৎসা কিন্তু মানুষ ঠিকই পাচ্ছে।
হুম
যাদের আর্থিক সামর্থ্য একটু বেশি তারা হয়তো ব্যাংকক চলে যাচ্ছে, অনেকে কেউ সিঙ্গাপুর চলে যাচ্ছে, কোনো কিছু কারো জন্য কোনো কিছু কিন্তু আটকে থাকে না।
হুম
সবচেয়ে হাস্যকর হচ্ছে যে আপনার আহ আগরতলাতে পর্যন্ত এই ধরনের কথাবার্তা হচ্ছে। আগরতলা ত্রিপুরার অর্থনীতি বা কতটুকু, সেখানে আমাদের প্রয়োজনই বা কতটুকু, তারা আমাদের কতটুকু, আমাদের বিশাল অর্থনীতির জন্য তারা কতটুকু বা দিতে পারে।
হুম হুম হুম
তাদের তারা বরং সেমাই ল্যান্ড লকড হয়ে বসে থাকবে,
হুম
এক হাজার মাইল ঘুরে তাদের মাল মালামাল বিক্রি বা ক্রয় করতে হবে।
হুম
তাদের নিজেদের স্বার্থে আমাদের সাথে ভালো সম্পর্ক রাখা প্রয়োজন। যদি তারা সেটা মনে করে যে সেটা করবে না এবং না করাতেই তাদের স্বার্থ আছে, ঠিক আছে, আমরা সেটা খুব সহজেই সামাল দিতে পারবো, এটা এমন কিছু কঠিন কাজ। আমরা তো প্রত্যাশা করবো না যে একটা ঠুনকো অজুহাতে ভারতীয় কর্তৃপক্ষীয় লোকজন বাংলাদেশের ব্যাপারে ওই আপনার যে হিন্দুদের নিরাপত্তা ইত্যাদি নিয়ে কথা বলবেন। আপনার মিডিয়া বলে সেটা হলো একটা কথা, আর অফিসিয়াল রম থেকে যখন বলা হয় সেটা কিন্তু সম্পূর্ণ অন্য বিষয়। বাংলাদেশের হিন্দু সম্প্রদায় এবং সব সংখ্যালঘু এবং সংখ্যাগুরু সম্প্রদায়ের নিরাপত্তার দায়িত্ব বাংলাদেশের, এটা দায়িত্ব আর কারো নয়। কাজে তাদের পক্ষে এ নিয়ে কথা বলাটা আমি মনে করি যে এটা একটা রীতি বহির্ভূত কাজ। আমরা তো তাদের কার কি নিরাপত্তা আছে না আছে সেটা আমরা তো কথা বলি না, তাহলে ওনাদের এ নিয়ে কথা বলার তো আমি কোনো প্রয়োজন দেখি না।
হুম
এটা বরং এটা বলাতে অসুবিধা হয় যেটা অন্যরা আরো এনকারেজ হয় এটা নিয়ে স্পেকুলেট করতে, আর বিশেষ করে যেখানে এই তথ্যগুলি সঠিক নয়।
হুম
একজন ব্যক্তিকে অ্যারেস্ট করা হয়েছে, সেটা সঠিক হয়েছে কি হয়নি সেটা কোর্ট দেখবে, সেটা নিয়ে বিবৃতি দেওয়ার আমি কোনো কারণ খুঁজে পাই না।
ওকে
আর যদি আপনি সম্পর্কের কথা বলেন, আমি আগেও বলেছি, প্রফেসর ইউনূসও বলেছেন, আমি আবারও বলতে চাই, আমরা একটি ভালো কার্যকর সম্পর্ক চাই, দুপক্ষের পারস্পরিক স্বার্থ রক্ষা করে একটা কার্যকর সম্পর্ক আমরা দেখতে চাই।
ওকে
এখানে একটি কথা আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে আমরা এটা স্বীকার করতে হবে যে পাঁচ আগস্টের আগের সরকার এবং তার পরবর্তী পরিস্থিতির মধ্যে ভারতের সাথে সম্পর্কের পরিবর্তন হয়েছে এবং সেটাকে মেনে মেনে নিয়েই কিন্তু আমাদেরকে এগোতে হবে।
ওকে।